শেষ মুহূর্তে ছাদনাতলায় হাজির হয়ে খেলা ঘুরিয়ে দিল সাক্ষ্যদ্বীপ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো anurager chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বাড়ির সকলে সূর্য আর চারুর বিয়ের অনুষ্ঠানে মেতে ওঠে। দীপা নিজের মনের কষ্ট নিজের মনের মধ্যে পুষে রেখে বাড়ির সমস্ত কাজ করতে থাকে। অনুজা তখন দীপার কাছে এসে তাকে আজে বাজে কথা বলতে থাকে। দীপা সেদিকে পাত্তা না দিয়ে দেখতে পায় উর্মি অন্যমনস্ক হয়ে কিছু করছে আর বারবার ফোন চেক করছে। এরপর উর্মি বাইরে বেরিয়ে যায়। দীপাও যখন উর্মির পেছনে চারু তখন দীপাকে আটকে বলে, এখানের কাজ শেষ করে তবেই তুমি বাইরে যাবে। এরপর দেখা যায় আড়ালে দাঁড়িয়ে থাকে চারু আর বাইরে দাঁড়ানো উর্মি এবং কুন্তলার কথা শুনতে থাকে। চারু মনে মনে বলতে থাকে, তার মানে উর্মি এবং কুন্তলা চক্রান্ত করছে এই বাড়ির মধ্যে কুন্তলাকে প্রবেশ করানোর জন্য, তবে আমি থাকতে এটা কোনোভাবেই হবে না। যখনই কুন্তলা উর্মির কোনো কথা না শুনে বাড়ির ভিতরে প্রবেশ করবে, তখনই চারু তাদের সামনে এসে দাঁড়ায়। কুন্তলা তখন চারুকে বোঝানোর চেষ্টা করে সে ভেতরে যাচ্ছে শুধুমাত্র চারুকে সাহায্য করার জন্য। ওই দীপাকে সরিয়ে ফেলতে হবে, তা না হলে সূর্যকে চারু কোনোদিনই বিয়ে করতে পারবে না। ওই দীপা এই বিয়েটা কিছুতেই হতে দেবে না। চারু তখন জিজ্ঞাসা করে, কোথায় সরিয়ে ফেলবেন? কুন্তলা বলে, বিয়ের সময়টুকুতেই শুধু দীপাকে সরিয়ে রাখতে হবে, তবেই তুমি তোমার সূর্যকে পাবে। এই কথায় চারুও রাজি হয়ে যায়। কুন্তলার উর্মি মিলে যে দীপাকে কিডন্যাপ করবে এটা চারু আগে থেকে দীপাকে জানিয়ে দেয়। দীপাও সেই অনুযায়ী তার প্ল্যান সাজায়। বিয়ের সময় দীপা সেখান থেকে চলে যায়। উর্মি আর কুন্তলা কোথাও দীপাকে খুঁজে পায় না। তখন রুডি বলে ওঠে, এই সমস্তটাই হচ্ছে দীপা সেনগুপ্তর চাল। আমার মনে হয় নিশ্চয়ই দীপা সেনগুপ্ত কোনো একটা কাজ করবেই, আমাদের খুব সাবধানে থাকতে হবে। অন্যদিকে যখন বিয়ের সমস্ত নিয়মকানুন শুরু হয়ে যায়, তখনই উর্মি মনে মনে বলতে থাকে, এবার তো রাস্তা সারা জীবনের জন্য বন্ধ হয়ে গেল দিদি, তুই এই বাড়িতে আর কোনোদিনও আসতে পারবি না, তোর অধিকার আজকেই শেষ হয়ে গেল, তুই কিছুই করতে পারলি না, এবার চারুই হবে এই বাড়ির বউ। সিঁদুরদানের আগেই সাক্ষ্যদ্বীপকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির হয় দীপা। সাক্ষ্যদ্বীপ এসে নিজের স্ত্রী হিসেবে দাবি করে চারুকে। এই বিয়েটা হবে না এমনটা বললেই সকলে বলে ওঠে, তোমার সঙ্গে তো চারুর ডিভোর্স হয়ে গেছে, তাহলে আপনি কেন চারুকে স্ত্রী হিসেবে দাবি করছেন? সাক্ষ্যদ্বীপ তখন নিজের কাছে থাকা সমস্ত প্রমাণ দেখিয়ে বলে যে চারুর সঙ্গে তার কোনো ডিভোর্স হয়নি, চারু এখনও আইনগত তার স্ত্রী রয়েছে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যে এভাবেই যেন শেষ মুহূর্তে ছাদনাতলায় হাজির হয়ে সমস্ত খেলা ঘুরিয়ে দেয় সাক্ষ্যদ্বীপ। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।